আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পিঙ্কি মিউজিক স্টুডিওর একটা গানের শট লইছি। এবার এবার এই যে হিরো আমার ছোট ভাই, ঠিক আছে, আর হিরোইন আজকে আজকে কিন্তু আমি হিরো না, এই যে হিরোইন বাগনি লাগে আমরা, এই হেলা হিরোইন আর কি। তো কিরম লাগতেছে শুট করে? ভালো লাগতেছে না? তো বন্ধুরা একটা রোমান্টিক সং, মানে হেলা শর্মাইতেছে বুঝলি না, এই শুরু থাকতে তারা হলে শুট করছিলাম, এখন বর্তমান শান হয়ে গেছে। দেখুন কতখানি যে বেলা কুকিল তারা আসিন, কুকিল তো চিনি নি, তারা যে বেলা আসিন সেই বেলা এলাও আর কি করতো ভিডিও। তো ওখানে আবার আইছে, কইতেছে মামা আমি শুট করলাম। আচ্ছা ঠিক আছে, পড়ার ফাঁকে ফাঁকে যদি টাইম দিতে পারেন আমারে তাহলে শুটিং করুন। আরে এ তো আমার লগেই থাকে, বর্তমান আমার লগেই থাকতেছে। তো ক্যামেরা মানে ক্যামেরা করে আর আর কি বর্তমান আমার লগেই। আবার শনিবার রোববার ক্যামেরা করে, বাকি দিন স্কুল কলেজ যাই আছে যায়। তো আমরা আর কি মিউজিক করছে যে গানের, তারা দেখাইতেছি। আমরা দাদা আমরা বাড়ি গুলো শুটিং করতেছি, কাপড় চাপড় তো মানে ইয়া করা হয়েছে না, তো অসুবিধা নাই। এই যে দাদা গঞ্জি পিন্ধে রয়েছে, আর এই যে আপনার মামা তো গানের মিউজিক করে যেন আপনার। হ্যাঁ, কি খবর মামা?
ভালো না, খুব কষ্ট মনে হচ্ছে।
ক্যা এই রোমান্টিক গান শর্ট লইতেছি, কষ্ট কি আর? আচ্ছা
যে জুবিনদার নিয়ে
জুবিনদার লাগে, জুবিনদার লাগে আমরারও মন পড়তেছে। তো বন্ধুরা এটা তো থাকবোই জীবন ভরাই, তো দোয়া করবেন আমরা লাগিয়াও। আর বন্ধুরা শর্ট লইতাছি বাড়ির বুকো লই, কই কমেডির ফাঁকে ফাঁকে গানের চ্যানেল একটা খুললাম, আনার দোয়া ভালাই সাবস্ক্রাইব হইতাছে। তারপরে মানে গানগুলাও করতে ভালা চলছে, মিলিয়ন মিলিয়ন হয়েছে কয়েকটা গান। তো এই গানটা একবার আইবেন, আমি নতুন মানে তারা ইয়া করতেছি, আনা আনার চেষ্টা করতেছি, তো আনার চেষ্টা করতেছি। এই যে আমরা বাইশ টাইম আছে, আর এই বাইক না আছে, আইনি বাইন এ বাইন। তো ব্যাগটি মানে ইয়া এনেই মানে বেহি ইয়া করতেছি আর কি। আর এই যে আমার বাইশটা হেলারও গান আইব, আরো পিঙ্কি মিউজিক স্টুডিওত গান একটা আছে, গানটা ভালো হয়েছিল চিনিটা, তো আরও আইব হেলারও গান, দোয়া করবেন। ওখান তো আর কি তারা এই করার লাগবো আমার, ঠিক আছে না? আর এই এবার কিরম লাগতেছে গানটা শুটলে?
বহুত বহুত ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে। তো গানটা কি কইতে পারবে? হ্যাঁ
শুনছি একবার, মনে নাই।
তো বন্ধুরা গানটা আমি গাইছি, নিশি রাইতে স্বপ্নে দেখি বন্ধু তোমারে। তো আইন শুট লই গা আবার।
চলুন দর্শকের উদ্দেশ্যে কিবা কইবার থাকলে কোন কইতেন না, কইতো না বন্ধুরা শর্মায়, ঠিক আছে? তো দোয়া করবেন আমরা অল টিমের লেগে। সবই আইছে না, আচ্ছা একজনে এক কামও ব্যস্ত, আলম ভাই মিষ্টি দি তারা বেলেগ কামও ব্যস্ত, আমরা আইছি এনো। পিঙ্কি বাড়িতে আছে, পিঙ্কি অল্প অসুস্থ, তো দোয়া করবেন পিঙ্কি লেগে। রুমাও আইছে না, রাবুল ভাই বাড়িত মানে বে আইছে না, খালি গানের শুটের লেগে কতক্ষণ শর্ট লইম ভাই যাম। তো বন্ধুরা ঠিক আছে, দোয়া করবেন আর গানের চ্যানেলটা সাপোর্ট করবেন, ঠিক আছে? পিঙ্কি মিউজিক স্টুডিও দেখবেন যে। আসসালামু আলাইকুম।